আমি কই যাব? রাত্রে আমি কই থাকবো? গুলশান আমার পেটে ওর বাচ্চা আছে, সেও আমার মতো একটা অপূর্ব হইব।
আপনার রক্তে ব্লাডই হচ্ছে ফিল্মে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই ফিল্ম ইন্ডাস্ট্রির সবচাইতে কোন নায়কের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল?
সবার সাথে, সিনিয়রদের তো সবার সাথেই ছিল।
তো সবচাইতে কাছের কি, যার সাথে আপনার অনেক স্মৃতি আছে?
মানে আর যখন আমি প্রযোজক হলাম আর কি, মান্না মামা, তারপর সাকিবের সাথেই পরের লটে বেশি ছবি করা আর কি।
হুম। তো রাইট, রাইট। তো মান্না ভাইয়ের সঙ্গে আপনার কোনো স্মৃতিচারণ, কোনো একটা ঘটনা?
মান্না মামা তো মান্না মামাই, উনি তো
ওনার সাথে কোনো একটা স্মৃতি শেয়ার করেন দর্শকদের।
মান্না মামার সাথে স্মৃতি শেয়ার করি একটাই, যেটা বলার মতো স্মৃতি, দর্শকদের উদ্দেশ্যেই বলি, ভেরি ইন্টারেস্টিং।
হুম, হুম।
উনি এই জিনিসটা যেটা বলবো এখন, এটা উনি সবার সাথে করেছেন ওই দিন, মারা যাওয়ার আগের দিন, এই ঝর্ণা স্পটের সামনে।
জি, জি, জি। হুম, হুম।
ওনাকে আমার 1 লাখ টাকা দেওয়া ছিল, পরের ছবিতে নিব আর কি, তো সাইনিং অ্যামাউন্ট একটা টোকেন।
রাইট। হুম।
তো রায়হান মুজিব ছিলেন ডাইরেক্টর, রায়হান আঙ্কেল, আর ছবির নামটা ভুলে গেছি।
জি, জি।
4 নম্বর ফ্লোরে শুটিং করছে, আমি 3 নম্বর ফ্লোরে।
হুম। আচ্ছা।
তো ওনাকে ওখানে দিলাম। তো মারা যাওয়ার আগের দিন উনি আমাকে ডাকলো,
হ্যাঁ।
তো ডেকে বললো যে মামা তুই আজকে অফিসে আসবি, এসে তোর ওই টাকাটা ফেরত নিয়ে নিবি।
হুম, হুম।
তো মামা কি, আমি ভাবলাম যে কী দোষ করলাম, কি করলাম, মানে আসল মান্না মামা।
আচ্ছা।
তো উনি এক পর্যায়ে গিয়ে আমার পায়ে হাত দিল, টাকাটা নিতেই হবে। আমি স্টান, কারণ এমনি আমার মামার উত্তম আকাশের বন্ধু, ছোটোর থেকে এমনিও চিনি আর কি, মধুবাগে থাকতেন উনি এক সময়। তো পায়ে মান্না, আমি অবাক, আর আমি বললাম কী হয়েছে আপনি এরকম করতেছেন কেন?
হুম, হুম। হুম, হুম।
তো যাই হোক, পরে উনি ফেরত ওনার ম্যানেজারকে দিয়ে ফেরত, মানে আমার পাশেই বিল্ডিং ওনার অফিস, ফেরত পাঠালেন। পরে শুনলাম যে উনি ওই দিন অনেকেরই এরকম পায়ে ধরেই অনেকের টাকা উনি ফেরত দিচ্ছেন। আমি এটা আজও কাহিনী জানি না, মজার স্মৃতি ওনাকে নিয়ে বলতে চাই না, কারণ উনি মজার মানুষ ছিলেন। কিন্তু when cinema, আমি দুইটা লোককে দেখছি, একটা জসিম আঙ্কেল আর একটা মান্না মামা, এদের একদম ওনারা সিনেমা অ্যাবসলিউটলি
সবাই, সব পরিচালকও সেম কথাই বলে। মানে তারা আসলেই চলচ্চিত্রকে ভালোবাসে, চলচ্চিত্র নিয়ে গবেষণা করে।
সারাক্ষণ 24 ঘন্টা, অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
তো মান্না ভাইয়ের কয়েকটি গুণের কথা বলুন, সাথে যেহেতু অনেক সময় কাটে।
মান্না মামা অনেককে হেল্প করছেন, কেউ জানেই না এটা।
জি।
অথচ ওনার একটা বিখ্যাত ইউটিউবে দেখি যে ফিল্মে কোনো বন্ধু নেই, কিন্তু উনি অনেকেরই বন্ধু ছিলেন, মানে হেল্প বিপদের সময়, বিপদের সময় উনি যেহেতু উনি বলতেন না, আমিও বললাম না আর কি।
হুম, হুম। রাইট, এটা আমিও জানি, হ্যাঁ। ওটা কমার্শিয়ালি ভাবে বলছে। দুটো দুই জিনিস।
কথাটা ঠিক, কথাটা ঠিক। ধরেন সাপোজ আমি একজন ডিরেক্টরকে নিলাম, ছবি না না কেন নিব না, বা আগের ছবি ভালো গেছে জন্য নিলাম, কমার্শিয়াল কারণ,
কেন নেবেন? এক্স্যাক্টলি, সেটা কমার্শিয়াল, যেটা আপনি ফিল্মে ওই হিসাবেই, হ্যাঁ, টাকা।
টাকা টাকা হিসাবটা। আচ্ছা, প্লাস সিনেমা হল মালিককে ডিরেক্টর, যেমন এখন বলতেই পারে না কে, ছবিও একটা আপনার কম্পিটিশন নেই তো, তো কে ডিরেক্টর কোন ঘর, এগুলো অনেক কিছু ডিপেন্ড করে এগুলো।
জি। Right, right.
তো ওই হিসাবে আর কি ধরেন কি বলবো, মান্না মামার কথা বলে আপনি আবার অনেক কি করে দিচ্ছেন।
বললে শেষ করা যাবে না। তারপর আপনার সাথে যে স্মৃতিগুলো
এই একটাই বলবো, আর কোনো স্মৃতি, আর ওনাকে নিয়ে মজার স্মৃতি আমি বলতে চাই না। মজার মানুষ উনি ছিলেন, ইয়ার্কি টিয়ার্কি করতেন, কিন্তু আমি ওনাকে নিয়ে সিরিয়াসলি বলতে চাই যে ওনার খুব আর্লি লস হয়ে গেছে আমাদের ইন্ডাস্ট্রি।
হ্যাঁ, এই জন্যই ধ্বংসের মুখে পড়েছে।
আর এরকম জানাজা আমি এফডিসিতে দেখি নাই।
আর হবেও কিনা ভবিষ্যতে সন্দেহ আছে।
অনেক রথি মহারথীর তো দেখলাম, এরকম দেখি নাই আর কি।
হুম। তো এই জন্য তো তাকে গণমানুষের নায়ক বলা হয়।
গণমানুষ না, এই যে প্রপার কথা বলছেন, I was searching কি বলা যায়, গণমানুষ।
এক্সাক্টলি। একদম রুট লেভেল থেকে হাই লেভেল পর্যন্ত ওনার অডিয়েন্স।
একদম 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 একদম
যেটা আপনার অনেক দর্শকই তাকে পছন্দ করতো না, আমার দেখা যেটা, আমরাও তো তখন দর্শক ছিলাম, এখন না হয় প্রযোজক পরিচালক যেটাই হই না কেন, তখন একটা শ্রেণী ছিল মান্না ভাইয়ের বিরুদ্ধে কথা বলতো যে অভিনয় ঢং ভালো না, এটা না ওটা।
জি।
আচ্ছা, সেই শ্রেণীটা ভাই না না কোনো বিষয় নাই, কিন্তু সেই শ্রেণীটাও চেঞ্জ হয়ে গেল আম্মাজানের উপর
এটা একটা হয় কি, এটা সবাইকে সবাই সবাইকে ভালো লাগতে হবে এমন কোনো কথা নেই তো। হ্যাঁ, এখানে আপনাকে এই যে পরিচালক সমিতি নির্বাচনের কারণে আজকে এখানে দাঁড়ানো না, ক্যাপ্টেন কেন বলে ওনাদের,
গ্রহণযোগ্যতা। জি জি, পুরো লিডারশিপই তো তার,
ক্যাপ্টেন অফ the ship কেন বলে না?
সবকিছু।
লিডারশিপকে আবার চক আউট করে যে দেয় যারা প্রযোজক, তারা অ্যাডমিরাল বলি আমি।
হুম। জি
ওনারা যদি ক্যাপ্টেন হয়, প্রডিউসার কি অ্যাডমিরাল, এটা বলি আমি টিভিতে অন রেকর্ড আছে আমি চাষি আঙ্কেলের সাথে, হ্যাঁ কি ঈদের না কি জানি একটা অনুষ্ঠানে ওনার সাথে আর কি আমাকে নিচ্ছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চাষি আঙ্কেল খুব পছন্দ করতো, ওরে ডাক ওরে ডাক ওরে নে, জিজ্ঞেস করতো তো কাউকে নিতে, উনি মজা পেতো আর কি।
হুম হুম।
তো উনি, আমি জিজ্ঞেস করলাম ওনাকে, আমাকে উনি বলেই দিছে যে আমাকে কিন্তু তুই ই করবি, উল্টাপাল্টা একটা প্রশ্ন করবি। তো
আচ্ছা।
আমি বললাম যে আঙ্কেল, ডিরেক্টার্সদেরকে আমরা সবাই ক্যাপ্টেন অফ the ship বলি। বলে হ্যাঁ, ওনার সেই দরাজ গম্ভীর গলা। তাই বললাম তাহলে আমরা প্রযোজক কি, যে নিয়োগ দেন বা নেন, অনারিয়াম দেন, যেটাই টার্মস হোক না কেন। তো তুই বল। হ্যালো, আমরা অ্যাডমিরাল আঙ্কেল। উনি এসে দিছে, কিছু বলে নাই, এই আর কি।
শরীফ ভাই, আছে কোনো উত্তর তোর কাছে? আছে কোনো উত্তর তোর কাছে? না ভাইজান।